বিবাহ করার আগে এই মেয়েকে তিনটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন করবেন? যে মেয়েটাকে আপনি আপনার জীবন সঙ্গী বানাবেন, যে মেয়েটাকে আপনি আপনার লাইফ পার্টনার বানাবেন, যে মেয়েটাকে নিয়ে আপনি ঘর সংসার করবেন, এই মেয়েটাকে মাত্র শুধুমাত্র আপনি তিনটা প্রশ্ন করবেন। এই তিনটা প্রশ্ন যদি সে মানতে পারে তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেয়ের সাথে আপনার যে মনে করেন আপনার যে আন্ডারস্ট্যান্ড, এই মেয়ের সাথে আপনার সম্পর্ক, এটা এটার মাঝে অনেক বরকত হবে, অনেক ফজিলত আপনি পেয়ে যাবেন। কিন্তু হ্যাঁ, অনেক স্বামীরা দেখবেন স্ত্রীর বদ মেজাজের কারণে, স্ত্রীর বদ আচরণের কারণে অনেক স্বামীরা টেনশন, ডিপ্রেশন দিনে দিনে তার অনেক বেড়ে যায়। সে একটা টেনশনের ভিতরে থাকে, হারে আমি কি করলাম, জেনে বুঝে আমি মেয়েটাকে বিবাহ করলাম, আমার জীবনটাই শেষ হয়ে গেল। যার ঘরের স্ত্রী ভালো না তার চাইতে অশান্তি পোড়া কপাল আল্লাহর জমিনের ভিতরে আর কেউ হতে পারে না। আর যার ঘরের স্ত্রী ভালো তার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয় কেউ হতে পারে না। এই জন্য যুবক ভাইয়েরা, আমরা যারা আছি, যারা আপনারা বিবাহ করবেন, বিবাহ করার আগে যে মেয়েটাকে আপনি বিবাহ করবেন তাকে মাত্র শুধুমাত্র তিনটা প্রশ্ন আপনি করবেন। এই তিনটা প্রশ্ন করার পরে দেখবেন কি জবাব আসে। যদি জবাবটা মনে করেন হা বাচক হয় তাহলে বুঝতে হবে আল্লাহ পাক এই মেয়েটাকে আপনার জন্য নিয়ামত বানিয়ে পাঠাইছেন। আর যদি মনে করেন না না সূচক কোনো শব্দ হয় তাহলে বুঝতে হবে এটার জন্য এটা এই মেয়েটাকে আপনার জন্য কল্যাণকর হবে না, সফলতা হবে না। প্রথম নাম্বার হচ্ছে আপনি আপনার যে মেয়েটাকে বিবাহ করবেন তাকে বলবেন, দেখো আমি তোমাকে বিবাহ করতেছি, আমার হাল আমার হারা আমি কখনো হারাম ইনকাম করতে পারবো না। আমি যতটুকু ইনকাম করি আমার হালাল ইনকামের ভিতরে তুমি সন্তুষ্ট থাকতে হবে। আমি কখনো হারাম পথে আমি যাইতে পারবো না। আমার অনেক প্রসেস আছে, আমি যদি হারামভাবে ইনকাম করি মাসে আমি পঞ্চাশ হাজার টাকা ফালাইতে পারি, কিন্তু হ্যাঁ আমি এটা কখনো করব না। আমি হারাম ইনকাম এক পয়সা আমি হারাম ইনকাম করব না, আমি হালাল ইনকাম করব। আর হালাল ইনকামের ভিতরে তুমি সন্তুষ্ট থাকবা কিনা, এটা হচ্ছে এক নাম্বার। আপনি যে মেয়েটাকে বিবাহ করবেন তাকে এই কথাগুলো আপনি জানিয়ে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমি আমার হালাল কোনো কাজে, বৈধ কোনো কাজে তুমি কখনো বাধা প্রদান করবা না। যে কোনো কাজ যখন আমি করবো, এটা যদি শরীয়ত সম্মত কাজ হয়, তুমি কখনো মত বিনিময় করার চেষ্টাও করবা না। কারণ আজকে দেখেন অনেক পুরুষেরা নারীদের নির্যাতনের শিকার হবে বিদায় সে তার দাড়িটাকে সেটে পড়ে, ক্লিন শিপ করে ফেলে। জিজ্ঞাসা করি, ভাই আপনার দাড়ি তো অনেক সুন্দর, স্মার্ট, আপনার চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি যদি দাড়ি রাখেন মাশাআল্লাহ অনেক চেহারা সুন্দর দেখাবে, অনেক সুন্দর হবে। তখন জবাব আসে, আপনার বিবি আপনার ভাবি তো ভালোবাসে না, এই জন্য আমি দাড়ি রাখি না। এই জন্য আমার যুবক ভাইরা, আপনার বিবিকে দুই নাম্বার যে প্রশ্নটা আপনি করবেন, যদি তুমি আমার ঘরের বিবি হতে চাও, যদি তুমি আমার ঘরের ওয়াইফ হতে চাও, স্ত্রী হতে চাও, তাহলে কিন্তু আমার তিনটা প্রশ্ন তোমাকে মেনে নিতে হবে, তিনটা প্রশ্ন তুমি মানতে হবে। দুই নাম্বার হলো, শরীয়তিভাবে যে কোনো কাজ যখন আমি করব আমাকে কোনো বাধা প্রদান করবা না, হালাল কোনো কাজে তুমি বাধা প্রদান করবা না, না সূচক কোনো শব্দ তুমি বের করবা না। আমি যদি দাড়ি রাখতে চাই তুমি কখনো বাধা প্রদান করবে না, যদি দাড়ি রাখতে চাইতে যদি বাধা প্রদান করো তাহলে কিন্তু তোমাকে নিয়ে আমি সংসার করব না। আরে আল্লাহ তাআলার বান্দা, যুবক যুবক তুমি শোনো, মনের কান লাগিয়ে দিলের কান লাগিয়ে তুমি শোনো। যদি আল্লাহ তাআলার কোনো বান্দা দাড়ির মাঝে যখন খুর লাগায়, তাহলে আল্লাহর রাসূল চোদ্দ শত বছর আগে তিনি মেসেজ দিয়েছেন, তার যৌবন শক্তি আস্তে আস্তে কিন্তু আমার আল্লাহ কমিয়ে দেন, এমনকি তার চেহারা নূর আমার আল্লাহ দূর করে দিবেন। এই জন্যে আপনি আপনার যৌবনকে ফিরে পেতে চান, যৌবন তাগড়া যৌবন আপনি হতে চান, তাহলে কখনো আপনি দাড়ির মাঝে খুর লাগাবেন না। চেহারা নূর যদি আপনি ঠিক রাখতে চান, তারপরে কখনো দাড়ির মাঝে খুর লাগানো যাবে না। আপনার স্ত্রীর কথায় আপনি দাড়ির মাঝে খুর লাগাইতে পারেন না। আপনার স্ত্রীকে খুশি করবেন নাকি আমার মালিককে আপনি খুশি করবেন? আপনি যদি দাড়ি রাখেন আল্লাহ পাক খুশি হয়ে যায়, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনার সৃষ্টির সূচনা লগ্নে থেকে নিয়ে সমাপ্তি ঘটার আগ পর্যন্ত আপনাকে লালন পালন করেন, সে আল্লাহ খুশি হয়ে যায়। আর দুই দিনের স্ত্রী যাকে নিয়ে আপনি সংসার করবেন তাকে খুশি করবেন নাকি আমার আল্লাহকে খুশি করবেন? যদি নিজেকে ইমানদার দাবি করেন, নিজেকে মুমিন দাবি করেন, একজন মুমিন কখনো তার স্ত্রীকে খুশি করতে পারে না। সে চিন্তা করবে আমার হাজার স্ত্রী চলে যাক, আমার আল্লাহ যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে, এটাই হচ্ছে আমার আসল শান্তি। এই জিনিসটা বিশ্বাস রাখতে হবে। তিন নাম্বার হচ্ছে, আপনি আপনার হালাল আপনার স্ত্রীকে বলে দিবেন, আমার সমস্ত হালাল কাজে, সমস্ত হালাল কাজ কিন্তু তুমি মেনে নিতে হবে। আমার কাজগুলা আমি যদি তোমাকে একটা পরামর্শ দিই, এটা যদি হালাল হয় তাহলে কিন্তু এটা মেনে নিতে হবে। আমার আদেশ মানতে হবে, সমস্ত হালাল আদেশগুলা মানতে হবে। যদি আমি তোমাকে বলি ঘর থেকে বের হতে পারবে না, তাহলে কিন্তু এটাই তোমাকে করতে হবে। যদি আমি তোমাকে বলি ঘরের ভেতরে সব কিছু আমি ব্যবস্থা করে রেখে দিলাম, ঘর থেকে কোনো বাহির হতে পারবে না, তাহলে কিন্তু আদেশ মানতে হবে। এমন তিনটা প্রশ্ন যদি আপনি যাকে বিবাহ করবেন তার সামনে যদি আপনি এমন তিনটা প্রশ্ন করেন, ওই তিনটা প্রশ্ন যদি সে মানতে পারে তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেয়েটা আপনার জন্য কল্যাণ করে এবং সফলতা রেখে দিয়েছে। এই তিনটা প্রশ্ন যাকে আপনি বিবাহ করবেন তার কাছে তিনটা প্রশ্ন আপনি রাখবেন। যদি সে মেনে যায়, যদি সে মানে, তাহলে বুঝতে হবে এটাই আপনার জন্য কল্যাণকর। এই মেয়েটা আপনার ঘরে আসার সাথে সাথে আপনার ঘরটা নূরে নূরান্বিত হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ।